হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা রেসিপি শেয়ার করব। সবাই তো করলা ভর্তা খেয়েছেন, করলা ভাজি খেয়েছেন। আজকে করলাটা রান্না করব ইলিশ মাছের মাথায় লেজ দিয়ে। এটার জন্য আমাদের দরকার যা যা, এই যে এখানে মশলা আছে পরিমাণ মতো দিতে হবে। একটু আলু দিব, একটু মসুর ডাল, এখানে আছে পেঁয়াজ রসুন, একটু আদা রসুন বাটা, আর লাগবে আমাদের তেল আর লবণ। এখন আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমরা পেঁয়াজ আর রসুন দিয়ে দেব। এটা আসলে অনেক হেলদি, খেতে অনেক ভালো লাগে, মজা লাগে। করলা তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আপনারাও ট্রাই করে দেখবেন কেমন লাগে। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা ভালো করে কষানো হলে আমরা একটু আদা বাটা রসুন বাটা দিচ্ছি। এরপরে পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিব। একটু ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, পরিমাণ মতো একটু হলুদ, একটু লাল মরিচের গুঁড়ো, লবণ। বা ভালো মতো মশলাটা কষিয়ে আমরা একটু পানি দিয়ে দেবো। এটা হালকা মশলা রান্না হবে, বেশি মশলা না। এরপরে ভালো মতো মশলাটা কষানোর জন্য আমরা ওয়েট করব। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমরা ডালটা দিয়ে দিচ্ছি। ডালটাকে একটু আগে ভিজিয়ে রেখেছিলাম। এখানে আপনারা ইচ্ছে করলে টমেটোও দিতে পারেন।
এর মাঝে আমরা মাছটা দিয়ে দিয়েছি। মাছটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাছটা ভালোভাবে কষানো হওয়ার পর আমরা আলু দিয়ে দিচ্ছি আর করলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কি অবাক হচ্ছেন? করলা কিভাবে রান্না করলে কেমন হবে খেতে, কিন্তু মজা লাগে খেতে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে রান্না শেষ। এটা অনেক স্বাস্থ্যকর, খেতে অনেক মজা লাগবে। এটা একটু ঝোল ঝোল থাকবে, ঝোল ঝোল থাকলে অনেক মজা লাগে খেতে। এখন আমরা একটু বাগার দিয়ে দিব রসুন আর পেঁয়াজ দিয়ে। টমেটো ধনে পাতা দিলে আরও মজা হয়, আপনারা ইচ্ছে করলে এগুলো দিতে পারবেন। আমরা হালকা করে একটু বাগার দিয়ে দিলাম। বাস, আমাদের রান্নাও শেষ। দারুণ মজার করলা রান্না। করলা মানেই তো তিতা, তারপরও কিন্তু টেস্টি, হেলদি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবাই রেসিপিটা ট্রাই করবেন।